হালকা টকটা থাকে, ঝালই করে। অ্যাকচুয়ালি টক হচ্ছে তেঁতুল দিয়ে বাটা মাছ, বাস, ওর উপরে কেউ নেই। এই তো নন্দনে, এইটা একটা
সব বড় কই হচ্ছে।
ও
এবারে বেশ সাইজে ধরেছে, 300 গ্রাম আর 200 300।
সেই সাইজের।
হ্যাঁ
দাঁড়া না।
কই এবার ছেড়ে দেখ,
হ্যাঁ ধরো ধরো।
তুই এমন
আমি পারলে
জগে আরে এসেছে নি, পালছো পালছো নন্দনে এবার এক মনে ধরবে, তখন সবাই পালিয়ে গেলে। বা
আমার জুতো কই?
তোর জুতোয় বসে আছি আমি,
কোথায়?
আমি জুতো পরে ফেলছি।
কে এসেছিল?
ওই যে ইয়ে মনে হয় চার ওখানে লোক
ঈদে কি বাইক কিনবেন ভাবছেন?
তখন।
তা চলে যান ঝিকিরা বাস স্ট্যান্ডের কাছে অবস্থিত বাইকার্স স্টুডিওতে। আসন্ন ঈদ উপলক্ষে মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন আপনার মনের মতন সেকেন্ড হ্যান্ড বাইক। তাই সেকেন্ড হ্যান্ড বাইক যদি কিনতে চান অবশ্যই।
এবার বাইকের অবস্থা টান টান হয়ে যাবে।
কেন?
এই দেখ।
এবার ব্যাটারি গাড়ি প্রচুর ইয়ে দিচ্ছে, লিথিয়াম ব্যাটারিগুলো একটু খরচা করে নিতে পারলে
ও সাইজের সাইজের
বাইকের এমনিই অবস্থা খারাপ আছে, যা বিক্রি হয়েছে এবার একটু টানের দিকে যাচ্ছে। এখন প্রচুর ব্যাটারি গাড়ি চলছে
আর এবার জগদ্দলের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ ব্যারাকপুর শিল্পাঞ্চলের এই অঞ্চল তার নিজের জায়গাতেই রয়েছে, তার প্রমাণ আবারও মিলল।
নয় কৃষ্ণেন্দু?
শুট আউট বোমাবাজির ঘটনা ফের একবার জগদ্দলে একজন গুলিবিদ্ধ হয়েছে অর্জুন সিং, তার বাড়ির সামনেই চলল গুলি।
যা টোটো হয়ে গেছে ওখানে কত বাইক হতো বলতো, তারা তো সব টোটো কিনে গেছে।
গুলিবিদ্ধ যুবক, তার নাম সাদ্দাম, তিনি ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি। স্থানীয় জুট মিলে দুই শ্রমিকের মধ্যে বচসা, তার জেলেই ঘটেছে এই গুলি চালানোর ঘটনা বলে জানা যাচ্ছে। কাউন্সিলরের ছেলের বিরুদ্ধে অভিযোগ করছেন অর্জুন সিং, পাল্টা অর্জুন সিং এর দলবলের বিরুদ্ধে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। সব মিলিয়ে এই মুহূর্তে উত্তপ্ত জগদ্দল। ফের একবার শুট আউট বোমাবাজির ঘটনা, ইতিমধ্যেই একজন গুলিবিদ্ধ হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে।
এই তো দেখ ভাই ঘুম থেকে একটু উঠলো, চাঙা হয়ে গেল, এবার ধরবে। জগে একটু জলে ঝাঁপ দে, নাহলে মাছগুলো ডাঙায় উঠতেছে নি।
চুনো মাছগুলো অনেক হয়ে যায়।
ওই দেখ কালাম ভাই উঠে পড়ছে আমার। কি ভাই কালাম ভাই, আব্দুল যে আব্দুল কালাম। ওই তাড়াতাড়ি নিয়ে না, লাভ না, আমরা বসে আছি ও মাছ ধরবে বলে কখন, আর সে কপ কপ করে সব ধরে ফেলতেছে কই মাছগুলো। এটা 57টা হলো।
ওটা এইসব মাছ ধরে না।
ওরা এখন ছাঙি জালটা নিবে,
তুই কি ছেনা রে? কি ভাই, কি ভাই? ওই ওই ইয়ে বলতে শিখে গেছি। এটা কলা মনে হয়, কলা
ঢালা জল ঢেলে দেবো বল।
না না, কি ভাই?
চলাই চলাই যাবো চলাই।
কিন্তু আবার ওরফে রাখতে হবে, ওরফে যোগা দস্তিদার।
রে টুকটুকি
ওই যে লাভ না মা, তোর জন্য আমি আমি দাঁড়িয়ে আছি, হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি, সব ডাঁ করে দিয়ে দেবো।
তোমাকে দেখে মনে হচ্ছে তোমার চরিত্র অনেক ভালো,
হুম,
করতেছি ওরা ভিডিও করতেছি।
তারপরে তোমার এত সুন্দর চেহারা, তুমি মনে হচ্ছে প্রত্যেকদিন খাও আজ তো একটা পেয়ারা।
চলাই টুকটুকি চলাই এখানে
আচ্ছা, মানে এত তো বকবক করছো, বাই the way কি করো তুমি?
ওই যে নামিনি
মানে মেয়ে পটানো ছাড়া।
ব্লগ আমি টাইমে ঠিক লেবে ঠিক নিয়ে চলে যাবো। চলাই
তুই ওইটা বসে দাঁড়া, জুতোই বল, জুতোই কুচি জুতোই। হুম, না বসো বসো।
So hello guys, welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে।
হুম
তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমার বার্থডে।
ওই টুকটুকি
তো দেখতেই পাচ্ছ কেক শেক নিয়ে রেডি হয়ে গেছি। তো আজকে এই রাস্তা দিয়ে যে মেয়েটা প্রথমে আসবে তো তার সাথেই ভিডিও করব।
হুম
তো চলো, অনেকটাই তো ভয়েস বকলাম, ভিডিও শুরু করতে অনেকটাই হয়ে গেল দেরি, চলো ভিডিওটা শুরু করি।
হ্যাঁ হুম, বাহ বাহ,
হাতে তালি মারো।
হ্যাঁ হ্যাঁ। এবার জগের মতো, এই হ্যাঁ, জগের মতো এ পরে বসে থাকো।
তালিয়া হয়ে যাক, তালিয়া।
হ্যাঁ, নন্দনের শুট করতে যাবে।
ইউটিউব চ্যানেল বানাই তো, ভিডিও বানাবো পাড়ার সবাইকে দিয়ে।
ও এখন কুকুরের মতো ছ্যাবলা বাজি হয়ে গেছে, ছাগল শিয়াল কুকুরের কাজ। এই দেখ,
আর চেহারা।
হাতে লাগাও যা, মানে যেন লোহা আর হচ্ছে এ চুম্বক খেঁচাক করবে।
মানে একটু সাইডে এসে দাঁড়াও, তোমার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে তো কি রে হাই এসেছে আর একজন ঢালা।
বলছি বলে কি কিছু মনে করছো? একটু সাইডে এসে দাঁড়াও, না হলে তো প্রবলেম হবে না, লোকজনের।
আমার ঢালা একবার ডিশ নিয়ে চলে এসছে।
মানে আসলে আজকে আমার বার্থডে।
এ ঢালা, এনে একটা কই মাছ নিয়ে নে ডিশে।
টুকটুকি শুন, টুকটুকি।
Thank you.